আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা ডিম। তো এখন ফেসবুকে কিছু ভিডিও দেখছি যে এই গরমে নাকি ডিম ভাজা সম্ভব। তা ভাবলাম একটু আসলে যাচাই করে দেখি এটা কি সম্ভব কিনা। তাপমাত্রা এখন গাজীপুরে 40 ডিগ্রি, 40-39। আসলে দেখি এটা কি সম্ভব নাকি। আমি রোদের ভিতরে একটা জিনিস রাখছি গরম করার জন্য, আধা ঘন্টা প্লাস সময় রেখেছি, এখন দেখি কি করা যায়। তো এই যে ফাইনালি চলে আসলাম। তো আমি একলাই, তাই একটু আমার কষ্ট হবে করতে, কারণ কোনো ক্যামেরাম্যান নাই। ডিমটা ভাঙা যাক। দেখতে পাচ্ছেন ডিমটা ভেঙে রাখলাম। আসলে আমরা যে ভিডিওগুলো দেখি মূলত সেই ভিডিওগুলোতে কি করে জানেন, সেটা মূলত প্রথমে চুলায় রাখে, চুলায় কিছুক্ষণ গরম করে নিয়ে আসা, রোদের ভিতরে যখন এটা রাখে তখন জিনিসটা এমনিতেই গরম করে নিয়ে আসা, আর রোদের ভিতরে রাখে গরম থাকে, তখন একটা ডিম যদি সেখানে ভেঙে দেয় সেটা এমনিই মানে বাজার মতো অবস্থা হয়ে যায়। মূলত এই হচ্ছে ভিডিও। ধন্যবাদ।